ওরা হলো মায়ের মধ্যে ছিল, টিরাক হইলো মারি দিছে, পিট মেরেছে।
পুরো সব জায়গায় দেখা হয়েছে স্যার, ওই মোটামুটি।
স্যার, লোহার রড হতে পারে।
একটু বলেন।
হ্যাঁ, আজকে সকালে।
সকালে দুপুরে আরে এখন রাত বাসা আসিল, ভাত টাত খাইছে। আর ক ভাত টাত দাও কটা খাই। আমি কই কি তুমি অন্ত একটা বাজে নাই ভাত খাইবা? কহ ভাত খাইছে। ভাত টাত খাইয়া পরে শার্ট টাট গাদ দিবা হারিয়েছে। পরে আমার ওষুধের তো টাকা নাই, তা আমার ওষুধ কিনতে টাকা দিয়ে যাবো। 100 টাকা দিয়ে আইছে, 100 টাকা দিয়ে ওষুধ নিয়ে আইসুনি। পরে কই আসলো এটা তো আমি আর জানি না।
কি বলে বাসাতে বের হয়েছে?
তো এমনি বাইরে মনে করেন বাসা থেকে বাইরে হয় শার্ট মান গাদ দিয়া, মানে তো কিছু বলি বাইরে হয় না, কোনো কিছুই বলে না।
এখানে এখানে এসে মূলত করতো কি?
আপনার কি মনে হচ্ছে
এখানে এসে
কারা মারতে পারে?
না তো মনে করেন মোবাইলে কল টল আসে, কল দিছে, মোবাইলে কল আসছিল একটা, মোবাইলে একটা কল টল আসছিল, তখন বাইরেছে বাসা থেকে।
হুমকি টুমকি দিত?
কইছে কোন জায়গা আসতে হবো, বলে এই জায়গার কথা আমি যা চিনি না এগুলা জায়গা। পরে এই জায়গায় বলছিল, এই জায়গায় আসছে। আসার পরে আমি তো জানি না, পরে আমার দেবরা ফোন দিছে সাদ্দাম, কয় কি ভাবি এরকম এরকম ভাই কই? আমি কয় তোমার বাড়িতে বাটাত খাইয়া দুপুরে 1টা 1:30টার দিকে বাসাতে বাইরেছে। কয় যা মানুষ বলে মাইরে হাসপাতাল থুইয়া দিছে, মাথা বাড়ি পড়ে গেছে। আল্লাহ ঠিক আছে জানি।
কখনো কি বলতো যে আমার এরকম শত্রু আছে কিংবা এরা আমার মেরে ফেলতে চাচ্ছে, এরকম কিছু বলতো?
শত্রু না ছাড়া কেন ওনারা মারছে? শত্রু অবশ্যই ছিল।
কারো নাম বলতো আপনাকে কোনোদিন আগে?
ওনার মোবাইলে কল আসে, উনি কথা বলে, আমি তার জানি না, আমার কাছে তার বলে না।
এই আপনার পরিবার আর কেউ আসছে?
আমার পরিবার দুই দেবর আসছে, এক আর দেবর আসছে।
হ্যাঁ, দেবর আসছে কো?
একা তো মনে করেন না যে।